আজ আমি গোটা মসুর ডালের খিচুড়ি রান্না করেছি। এই গোটা মসুরের ডাউলের খিচুড়ি যে এত ভালো লাগে, এই ডাউলটা কিন্তু আমরা যে সাধারণ মসুরের ডাউল খাই সেই ডাউলই কিন্তু এর যে গায়ে যেই খোসাটা থাকে এটা ছাড়ানো থাকে না, এটা গোটা গোটা থাকে। তবে এই ডাউলটা সবসময় খুব একটা পাওয়া যায় না, মাঝে মাঝে দোকানেও কিনতে পাওয়া যায়, কিন্তু যারা চাষ করে ফসলে তাদের কাছে এটা পাওয়া যায়। তো আমি ওখান থেকে সংগ্রহ করি মাঝে মাঝে। এই মসুরের খিচুড়ির বিশেষত্বই হচ্ছে মসুরটা বেশি থাকবে, চাউল অল্প থাকবে। এজন্য আমি দিয়ে দিলাম দুই কাপ মসুর। এখন আমি প্রায় দুই ঘন্টা এটাকে ভিজিয়ে রাখবো, তাহলে খুব নরম হয়ে যাবে এবং তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এখন আমি দিয়ে দেবো এক কাপ চাউল। এটা দিয়ে ভালো করে আমি কষলে পরিষ্কার করে নেব। আর এর ভিতর অনেক মাটি থাকে, এই জন্য ভালো করে ভিজিয়ে রাখতে হবে। তো এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কেটে নিয়েছি। তো আমি প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে এখন প্রথমে আমি দিয়ে দেবো তেজপাতা, এরপরে দিয়ে দেবো রসুন। রসুনের পরিমাণটা একটু বেশি দেবেন। এরপরে দিয়ে দেবো কাঁচামরিচ এবং পেঁয়াজ। এটাকে এখন ভালো করে তেলের উপর ব্রাউন করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি কিছুটা পানি দিয়ে দিয়ে দিলাম আদা বাটা। এরপরে দিয়ে দেবো লবণ এবং শুকনা মরিচ। আমি ঝালটা একটু বেশি খাবো জন্য শুকনা মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি। হলুদের গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যখন মশলাটা ভালো মতো কষানো হয়ে যাবে, যখন দেখবেন যে চারিদিকে তেলটা ছড়িয়ে গেছে, তখন আমি দিয়ে দেবো ধুয়ে পরিষ্কার করে রাখা সেই মসুর এবং চাউল। এটা দিয়ে এখন এটাকে ভালো করে ভেজে নেব। আমরা যেমন পোলাও বা বিরিয়ানি ভাজি, ঠিক এভাবে কিন্তু এই চাউলটাকে ভেজে নিতে হবে। মনে রাখতে হবে এই মসুরের মধ্যে কিন্তু মাটির দলা বা ছোটো ছোটো শক্ত শক্ত দানা থাকে, এটা ভালো করে বেছে নিতে হবে, নাহলে কিন্তু এই মসুরটা খাওয়া যাবে না। এবং এই দানাগুলো বাছতে অনেক সময়ের ব্যাপার এবং দেখে দেখে সেই দানাগুলো ফেলে দিতে হয়, নাহলে কিন্তু খিচুড়িটা খাওয়া যাবে না। তো এখন আমি দিয়ে দিলাম গরম পানি। একটু বেশি পরিমাণে গরম পানি আমি দিয়ে দেবো, যেহেতু আমি খিচুড়িটা একটু নরম রাখবো আর একটু হতে সময় লাগবে। তো এখন আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, কারণ আমি গরম মশলার যে দানাগুলো থাকে, এলাচ, দারচিনি, সেগুলো আমি খেতে পারি না, এই সেগুলো আমার দাঁতের নিচে পড়লে আমার খাওয়াটা নষ্ট হয়ে যায়। এই জন্য আমি গুঁড়াটাই ব্যবহার করি। দেখুন খুব সুন্দর বলক এসে গেছে। তো আমার খিচুড়ি কিন্তু প্রায় হয়ে এসছে। জাস্ট এখন আমি নিচে তাওয়া দিয়ে বসিয়ে দেবো, যাতে আস্তে আস্তে এটা মসুরটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়, কিন্তু পুড়ে যাবে না। আমার রান্না এখন শেষ। এখন আমি প্লেটিং করেছি, এখন আমি খাবো। তো এটা আমি ইলিশ মাছ, কলিজা ভুনা এবং কিছুটা জলপাইয়ের আচার নিয়েছি, সেটা দিয়ে আমি আজকে এই মসুরের খিচুড়িটা খাবো। গোটা মসুর আর চালের সংমিশ্রণে খিচুড়িটা কিন্তু খুব দারুণ হয়েছে। দেখুন, আসলে আমি একটু নরম নরম রেখেছি, যেহেতু আমি একটু নরম করে খাবো। দেখুন মসুরটা কিন্তু একদমই গলে গেছে, যেহেতু আমি চুলার উপরে তাওয়া দিয়ে রেখে দিয়েছিলাম, মসুরগুলো একদম নরম হয়ে গেছে। এখন আমি ইলিশ মাছ দিয়ে খাচ্ছি, খেতে কিন্তু দারুণ লাগে। এটা অবশ্য আমরা যারা চাষ করে এই মসুরটা, আমরা তাদের কাছ থেকে সংগ্রহ করি, কারণ এটা অ্যাভেলেবেল না এই মসুরটা। অবশ্য বড় বড় মুদি দোকানে আপনি এই ডালটা পেয়েও যেতে পারেন। তবে এই মসুর ডালটা আমি সংগ্রহ করেছি, আমার বোনের ছেলে গ্রামে বিয়ে করেছে, তো ওরা ওর গ্রামে শ্বশুরবাড়িতে ওরা চাষ করে, মসুর চাষ করে, এই জন্য ওখান থেকে প্রায় দেখা যায় প্রতি বছরই কিছু না কিছু মসুর আমার জন্য রেখে দেয়। আর এই মসুর ডাউলের খিচুড়িটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন যে আর আমি যেটা রান্না করেছি এটা কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।